ভালো কিছু করে তার জন্য আল্লাহ করে। পারলে উপকার করবেন, না পারলে ক্ষতি করার চেষ্টা করবেন না। যদি এলাকায় কারোর বাড়িতে জানা মতো অর্ধঙ্গ অথবা প্যারালাইসিস এই রোগীটা থাকে আর মনে চায় আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস হয়, সাপ দেখাবার পরে আমার সাথে আলাপ করিস, আল্লাহ ভালো করে আমি উসুল্লাহ করি। 2 নম্বরে আমার কাঠের মধ্যে লেখা আছে, অত্র এলাকায় কিছু মা বোন আছে, বিয়ে হয়েছে 2 বছর, 4 বছর, 5 বছর, 10 বছর সন্তানাদি হয় না। অনেকের আছে হয়ে হয়ে মারা যায়। তবে কেন হয় না, কোন কারণে, কোন দোষের কারণে হয় না? এই দেখ, এই গ্লাসে পানি নিলে যেমন আমি বলতে পারি কোন জায়গায় কি আছে কি না আছে, তেমনি যার সন্তানাদি হয় না আমি এই গ্লাসে পানি নিলে বলতে পারি কেন, কোন কারণে হয় না, কি কোনো দোষের কারণে হয় না, আমি অটোমেটিক বলে দিতে পারি। 3 নম্বরে একটা কথা বলি, আমার কাঠের মধ্যে লেখা আছে, অত্র এলাকায় থেকে কিছু কিছু সময় দেখা যায় যে ভালো ভালো জায়গায় থেকে বিয়ের আলাপ আলোচনা আসে, এসে এসে চলে যায়, কেউ কেউ বিয়ের গেট বন্ধ। যদি এরকম ধরনের কোনো সমস্যা থাকে সাপ দেখাবার পরে আমার সাথে আলাপ করিস, আল্লাহ ভালো করে আমি উসিল্লা করে দিয়ে দেবো। ভান্ডারি রেডি থাকেন, লাভ পারতে পারে যেভাবে হাত করতেছে।
আরে ধাক্কায় ভালো দিতেছে দিন দা।
কথা কয় না,
আর উদয় কেলে
আরে আপনি দাঁড়ান না, না না কথা বলি বুঝবেন না, কথা আচ্ছা এটারে কি সাপ কোন আপনারা?
সরোড়া
সত্য কথা বলবেন, এটারে কি সাপ কোন? সাপের নাম কিন্তু সাপে রাখে না, সাপের নাম রাখে মানুষ। একটা সাপ তিনটা রূপ ধরে, বলতে পারেন কিভাবে? এক নম্বরে একটা সাপ যখন রানিং অবস্থায় থাকে তখন তার একবারে দেখা যায় টায়ারের মতো লম্বা চিকন। দ্বিতীয়ত একটা সাপ যখন বসে আহার করে অথবা শ্বাস ফেলায় তখন বেলুনের মতো ফুলে দেখা যায় মোটা। 3 নম্বরে একটা সাপে যখন আহার করে তখন তার এক সাইড চিকন এক সাইড মোটা দেখা যায়। সায়েন্সে যারা লেখাপড়া করছে তারা বলতে পারবে। আচ্ছা এই যে সাপ, এটার নাম হলো দুধরাজ, এটার নাম হচ্ছে দুধরাজ। এটার দাঁতে কোনো বিষ নেই, এটার নাভিতে একটা কাঁটা আছে, যদি ওই কাঁটাটা কারোরে মারে কৈতরের বাচ্চার মতো দাপিয়ে মরবে। আচ্ছা সাপের কি দাঁত নাই? কথা কয় দাঁত নাই?
না।
এই জায়গায় ওইখানে ধরা পড়ছে 5 জন, এই জায়গায় ধরা পড়ছে 7 জন, কয়জন হয়েছে? তোদের আল্লাহর কসম দিছে, দেখ এখনো সময় আছে, ভালো হয়ে যায়। সবরে বাদ্যা সাপুরে মনে করিস নাই, আমি শিখে তোর এই জায়গায় না শিখে আসি নাই। দাঁতগুলো আছে কি না আছে এখন দেখ, ধরেন এই জায়গাটা ধরেন, আস্তে ধরেন, বেশি টিপ জোরে টিপ দিয়েন না, দাঁতটা লাগে নাই? কথা কয় লাগে নাই?
লাগছে।
এখন যদি একটা দাঁত ভেঙে লাগিয়ে দেয়, এই জায়গার রাস্তা কোনটা তালাশ করে পাবি না। কয়েকজনে কানাকানি করছে, কয় তারা ধরে ধরে দাঁত ভেঙে দেয়। দেখা হয় নাই? কথা কয় দেখা হয় নাই?
হ্যাঁ।
এখন বড়টারে দেখাই, বড়টারে বাইর কর, বড়টারে বাইর কর, বাইর কর, দিলেই ভাঙাই, দিলেই
হ্যাঁ।
দিলেই ভাঙাই। একটা সত্য কথা কয় না, একটা সত্য কথা বলবেন কি নতুন দেখা যায় না পুরন দেখা যায়?
ওটার বাস সাইডে।
3 হাত হবে না?
আরো বেশি আছে।
3 হাত হবে না?
আরে বল না বড়া।
তবে একটা কথা বলি শুনেন, সাপ ধরা কোনো জাদু মন্ত্র না, সাপ ধরা হচ্ছে বুকের সাহস, হাতের ক্যাপাসিটি, বুঝতে পারছেন?
ওরে ভালো ধাক্কা
তবে সাপের দাঁত ভাঙে কে? যারা বাইদ্যা সাপের খেলা দেখায়, সাপের তাবিজ দিচ্ছে, তারা সাপের দাঁত ভাঙে। আমি কোনো সাপের দাঁত ভাঙি না, আমি সাপ ধরি, সাপে কাটলে ভালো করি, আল্লাহ ভালো করে আমি উসিল্লা করি। অর্ধঙ্গ, প্যারালাইসিস, বিয়ে শাদী হয় না, বাচ্চা কাচ্চা হয় না, এরকম সমস্যা থাকলে আমার সাথে আলাপ করিস, আল্লাহ ভালো করে আমি উসিল্লা করি। দেখা হয় নাই সাপটা, দেখা হয় নাই, দেখা হয়েছে না? দেখা মেলা, দেখা মেলা। তেজ বেশি এটা। এখন একটু পানি দেন আমাদের লেগে।
পানি দাও, পানি দাও।